দেখেন কত রাত্রে খামারের কাজ করতেছি।
আসসালামু আলাইকুম। এখন রাত বাজে পৌনে দশটা। আমি আপনাদেরকে সকালবেলা দেখানোর চেষ্টা করছিলাম যে খামারে গরু নাই, মাত্র ছয় পিস মতো গরু ছিল। তো গরু না থাকার কারণে অর্ডারে গরুগুলো বের করতে পারেনি। তো এখন প্রায় রাত্রি দশটার দিকে গাড়ি আসার কথা, এর জন্য খামারে যাচ্ছি। তো রাত্রে নতুন গরু আসলে বা আসবে, ওইগুলো থেকে অর্ডারে গরু বের করব। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন পুরো বিষয়টা।
এখন স্ক্রিনে যে গরুগুলো দেখছেন এগুলো বকনা বাছুর গরু এবং বকনা যে বড় গরুগুলো আছে খামারে সেগুলো। তো এগুলো মূলত প্রতিদিনই কিন্তু পাঁচটা সাতটা করে অর্ডার হয়। তো এই গরুগুলো আমরা সন্ধ্যার মুহূর্তে কিন্তু বের করে রেখে গেছিলাম যাতে করে এই সময়তে কাজের চাপটা একটু কম হয়। কারণ নতুন গরু যখন আসবে তখন ওইগুলো সব ওজন করতে হবে এবং ওইগুলো থেকে অর্ডারের গরু আমাদেরকে বের করতে হবে, আর ওই সময়তে টাইম একটু বেশি লাগবে বিধায় আমরা আগেই ওই বকনা গরুগুলো বের করে রেখে গেছিলাম যাতে করে টাইমটা একটু কম লাগে। এখানে রাত দশটা পার হয়ে যাওয়ার পরেও কিন্তু খামারে গরুর গাড়ি আসে নাই। তো আমরা সকলে মিলে এখানে বসে থেকে কিছুক্ষণ সময় আড্ডা দিচ্ছিলাম। আর এই ভিডিওটা পনেরোই নভেম্বর রাত্রে করা, আজকে ষোলোই নভেম্বর সন্ধ্যার দিকে হয়তো আমি আপলোড দিব। এই দিকে আড্ডা দিতে দিতে খামারে নতুন গরুর গাড়ি চলে এসেছে। এখন এই গরুগুলো আনলোড করা হবে। তো আমি ফার্স্টে আপনাদেরকে দেখাই যে কীভাবে আনলোড করা হচ্ছে ওখানে, এবং আনলোড করা মাত্রই কিন্তু ডাইরেক্ট ওজনের কাজ শুরু হয়ে যাবে এখানে। আর ওই ওজন করা অবস্থাতেই যে যে গরুগুলো আমাদের অর্ডারের জন্য প্রয়োজন সেই সেই গরুগুলো ওজন করার জায়গাতে ছোট্ট আর একটা ঘর আছে, ওই ঘরে নিয়ে নেবো ডাইরেক্টলি, যাতে করে পরবর্তীতে আবার বাছাই করে ওই গরুগুলো আমাদেরকে বের করতে না হয়। তো এখানে গাড়ি থেকে গরু নামা মাত্রই কিন্তু ওজন করার কাজ শুরু হয়ে গেছে। মানে এখানে যেহেতু রাত অনেক, প্রায় দশটা বা সোয়া দশটার মতো বেজে গেছে অলরেডি। গরুগুলো বের করে লোড করে আমাদেরকে ঘরে যাইতে সাড়ে দশটা পার হয়ে যাবে। তারপরে আবার রুমে গিয়ে ফ্রেশ হওয়া, খাওয়া দাওয়া করা, বুঝে নিত কতখানি সময় লাগতে পারে, আবার ঘুমানো, সকালে উঠে আবার ডিউটিতে আসা। যেটাই হোক প্রবাস জীবন, কাজ করতে হবে। তো এখানে অসময়ে কাজ হওয়ার মূল কারণটাই হচ্ছে খামারে গরু না থাকা। যদি খামারে গরু থাকতো তাহলে হয়তো আমরা আটটার দিকে এসে নয়টার মধ্যে কাজ শেষ করে রুমে চলে যেতে পারতাম, বা এমনও হয়তো যে সাতটার দিকে আসছি, আটটার দিকে কাজ শেষ করে রুমে চলে গেছি। এখানে মূলত অর্ডারটা যে সময় আসে, বিশেষ করে সাতটা থেকে আটটার মধ্যে অর্ডার চলে আসে এবং ওই অর্ডার আসার টাইম অনুযায়ী আমরা ডিউটিতে চলে আসি।
আর যখন খামারে গরু না থাকে তখন টাইমটা আর মেনটেন করা যায় না, তখন অ টাইম হয়ে যায়। যেমনটা আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের ডিউটি অ টাইমে হচ্ছে। কারণটা হচ্ছে খামারে গরু ছিল না, এই গরু আসছে দশটার দিকে এবং আমরা দশটার দিকে এসে এই কাজগুলো করতেছি। আর অল্প কিছুক্ষণ সময় লাগবে গরুগুলো ওজন করার কাজ শেষ করতে, এবং ওজনের কাজ শেষ হয়ে গেলে যে গরুগুলো আমাদের অর্ডার হয়েছিল ওইগুলো গাড়িতে লোড করবো এবং পাঠিয়ে দেবো কসাইখানাতে মাংসের জন্য। আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন, ভিডিওটি কেমন ছিল এবং ভিডিওতে দেখানো গরুগুলোর কোয়ালিটি কেমন ছিল কমেন্ট করে জানায়েন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব এবং ফলো করতে কিন্তু ভুলবেন না। কি হলো এখনো করেননি? করে ফেলেন জলদি জলদি সাবস্ক্রাইব ফলো। আর এই যে সে কাঙ্ক্ষিত অর্ডারের গরু এখন আবার পুনরায় গাড়িতে লোড করা হচ্ছে, চলে যাবে কষাইখানাতে মাংসের জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।